চারিদিক দিয়ে কানায় কানায় পূর্ণ চলেছে আজকের এই আজকের এই ঐতিহ্যবাহী চল্লিশার বিল ইসলামঘাট ইউনিয়ন। দেখার মতো ঘোড়া দৌড় হচ্ছে। যারা এখনো এদিক ওদিক আছেন দ্রুত আপনার মাঠে চলে আসুন। চমৎকার মাঠ, দৌড় উপযোগী একটি মাঠ। ইতিমধ্যে বিভিন্ন অঞ্চল থেকে আজকের এই বিলে, আজকের এই চল্লিশার বিলে কিন্তু জনতা।
না, কমিটির সকল সদস্যবৃন্দকে অনুরোধ জানাচ্ছি, আপনারা প্রাথমিকভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন।
গাইস, আসসালামু আলাইকুম। ঈদের তৃতীয় দিন আজকের এই
যদি দেখেন যে না তারপরেও কোনো কাজ হচ্ছে না, আপনারা লাঠি ব্যবহার করবেন।
সাতক্ষীরা জেলার
আমাদের অতিথিবৃন্দ, প্রধান অতিথি এবং স্থানীয় প্রশাসন আমাদেরকে কঠিনভাবে নির্দেশ দিয়ে দিয়েছেন, কারণ বিভিন্ন জায়গায় এই ঘোড়ার দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠানে বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটতেছে।
তালা থানা সুজনশাহ থেকে ঘোড়া দৌড় প্রতিযোগিতার আজকে উপলক্ষে আপনাদের জানাই
তো আমরা আসলে সঠিকভাবে পরিচালনা করার জন্য কমিটি অত্যন্ত কঠোর হতে বাধ্য হব। আপনারা দয়া করে আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আগত দর্শক বৃন্দদেরকে অনুরোধ জানাচ্ছি,
আমাদের হচ্ছে আজকের ঘোড়া দৌড়ের যে প্রাইজগুলো এখানে এনে রাখা হয়েছে মঞ্চের সাইডে,
রানী ঘোড়া কাঁঠালতলা, আপনি যেখানে থাকুন আমাদের মঞ্চের দিকে চলে আসুন। পাঁচ মিনিটের ভিতরে ঘোড়া ছাড়া হবে। সকল ঘোড়ার মালিকের দৃষ্টি আকর্ষণ করছি, পাঁচ মিনিটের ভিতরে ঘোড়া ছাড়া হবে।
মঞ্চের পাশে আনা হয়েছে।
আপনারা খুব দ্রুত চলে আসুন আমাদের মঞ্চের সামনে, এবং ব্যান্ড পার্টিকে অনুরোধ জানাচ্ছি আপনারা দ্রুত চলে আসুন।
এই যে first prize fridge, prize
পাঁচ মিনিটের ভিতরে আপনারা চলে আসুন।
laptop, third prize cycle.
Shahidul কাকা, আপনি যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসুন, ঘোড়া ছাড়া হবে অতি দ্রুত।
প্রাইজগুলো ঘোড়া দৌড় প্রতিযোগিতার এবং সান্ত্বনা পুরস্কার থাকবে। পাশাপাশি আজকের এই যারা আয়োজন করেছে এর
দাঁড়া রিয়াজুল কা কয়।
আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দরা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
পার্শ্ববর্তী গ্রাম গ্রামগুলো
তো আমি আপনাদের সকল দর্শক এবং এলাকাবাসীর পক্ষ থেকে অনুরোধ জানাই, আপনারা সঠিকভাবে সুন্দরভাবে আজকের ঘোড়ার দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন করার জন্য আগত দর্শক এবং কমিটি সকলের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনাদের সকলের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
আয়োজক কমিটিদের জানাই ধন্যবাদ এই বিশাল আয়োজন করার জন্য। ঘোড়া দৌড়ের লাইভে দেখানো হবে। এই ঘোড়া দৌড় প্রতিযোগিতার ভিডিও দেখানো হবে।
দয়া করে আপনাদের সকলের সহযোগিতা করবেন যেন অনুষ্ঠানটি সঠিকভাবে পরিচালনা করতে।
সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। ঈদের তৃতীয় দিনে।
আমি সকল ঘোড়ার মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ঘোড়ার নাম।
ওইটা সেকেন্ড হয়েছে, সেকেন্ড ওই সাত সাত সেকেন্ড হয়েছে। হ্যাঁ, মুখ চালাটা ভালোই। না, ওইটা সাদা ঘোড়াটা।
উনি একটি দৃষ্টি আকর্ষণ করছি যে ওনার আমরা ইতিমধ্যে জানতে পেরেছি এক ঘোড়া ছোঁয়ার অন্য ঘোড়া ছোঁয়াকে লাঠি চার্জ করছে। এমন ঘটনা যদি পরবর্তীতে ঘটে তাহলে আমাদের কমিটির লোক কিন্তু ওই ছোঁয়ার কিংবা মালিককে লাঠি চার্জ করতে বাধ্য হবে। পবিত্র আচরণ আমাদের বিরতি, বিরতির পর আমরা আবারও মাইকে চলে আসবো। ধন্যবাদ।
এ ও হুসেন আহমেদ আয়।
ভাই, ঘোড়া কোন জায়গা, কোন জায়গার ঘোড়া ভাই?
তিনশো তিনশো কয়রা কয়রা কয়রা
এ ভাই, কয়টা? বন্ধুরা, কয়রা কয়রা থেকে আসছে ঘোড়াটি বারবার বারবার প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করছে।
রিয়াজলের গায়ে
ঘোড়াটি কয়রা থেকে আগত, অসাধারণ ঘোড়া। ঘোড়াটি দেখুন, সাদা কালো।
চুপ করবা কেন বাজার? একটু বসে দেখো আমি তোমার জন্য কি নিয়ে আসি। ও বাজার, এই নাও, খাইয়ে দেখো দিন।
সর্বনাশ।
বারবার ঘোড়াটি বারবার প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করছে।
আমাদের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের তালা উপজেলা সংগ্রামী
তৃতীয়বার ঘোড়া দৌড়ে যে ঘোড়াটি প্রথম স্থান অধিকার করেছে, এই ঘোড়াটি আমরা আমরা জানি
আহ্বায়ক যারা মেহেরুন আপা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। অসাধারণ আয়োজন, যেখানেই খেলা সেখানেই তালা কলারোয়ার সাবেক সাংসদ জনতা হাবিব ইসলাম হাবিব ভাইয়ের উপস্থিতি।
কয়রা থেকে আগত সুদূর দক্ষিণাঞ্চল বাংলাদেশের বাংলাদেশের
সত্যিকার অর্থে আগামী নির্বাচন। যাই হোক দর্শক, আপনারা সাথে থাকবেন।
শেষ সীমানা কয়রা থেকে আগত এই ঘোড়াটি, যে ঘোড়াটি বারবার
এবার শুরু হবে আমাদের সেই চতুর্থ রাউন্ডের শুরু, আর এরপর আরেকটি থাকবে। সব মিলে পাঁচ রাউন্ড শেষে যোগফল করে যে দল এগিয়ে যাবে তারা আজকের প্রথম পুরস্কার হচ্ছে সুদৃশ্য ফ্রিজ, পঁয়ত্রিশ হাজার টাকার ফ্রিজ প্রথম পুরস্কার তারা পেয়ে যাবে।
এই সাইডে যে ঘোড়াটি দেখ, এই ঘোড়াটি বারবার প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করছে।
দ্বিতীয় পুরস্কার ডিপ ফ্রিজ, বাইসাইকেল, অসংখ্য পুরস্কার রয়েছে। সকল ঘোড়ার মালিকের জন্য আছে সৌজন্য পুরস্কার।
এটা কয়রা থেকে আগত।
দর্শক, চারিদিকে খেলা খেলা, যেখানে খেলা সেখানে হাবিব ভাইয়ের উপস্থিতি। আসলে হাবিব ভাই খেলার সমর্থক।
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আরো একটি বড় ঘোড়া, যে আমার এই সাইডে একটি ঘোড়া, এই সাইডে বড় ঘোড়া। জানি না বড় ঘোড়াটি দৌড়ায় ওইরকম ভালো কিছু দেখাতে পারে নাই। ভাই, এটা ঘোড়া কোন জায়গার? এটা তালা সাতক্ষীরা থেকে আসছে এই ঘোড়াটি।
আমি একটাও দেখি, আমি দেখি।
তৃতীয়বারের মতো ঘোড়া দৌড় হচ্ছে, প্রায় তৃতীয় রাউন্ড শেষ।
প্রচুর মা বোন রয়েছে। আসলে মা বোনদের খেলা দেখার, অন্যান্য খেলা দেখার সুযোগ থাকে না, সেক্ষেত্রে ঘোড়াগুলো তাদের কাছে অনেক আকর্ষণীয়।
প্রস্তুতি নিচ্ছে ঘোড়া মালিকরা। ভাই, এ কোন জায়গার ঘোড়া ভাই? ও বড় ভাই, কোন জায়গার ঘোড়া? ও ভাই না, অভয়নগরের এই বড় ঘোড়াটি, অনেক বড় একটি ঘোড়া। এই ঘোড়াটি অভয়নগর থেকে এসেছে এই সরিষা বিলের মাঠে। আপনারা দেখতেছেন তালা সাতক্ষীরা সরিষা বিলের এই বিশাল বড় মাঠে ঘোড়ার দৌড় প্রতিযোগিতার নামি দামি ঘোড়ার সমন্বয়ে প্রতিযোগিতা প্রতি বছরের ন্যায় এবারও আয়োজন করেছে যে আয়োজক কমিটি। এর পার্শ্ববর্তী গ্রাম সুজনশাহ ইউনিয়নের
দর্শক সরাই দিন, দর্শক সরাই দিন, দর্শক সরাই দিন।
কয়েকটি গ্রাম মিলে এই ঘোড়া দৌড়ের আয়োজন করেছে। একটি ঘোড়া দেখুন, অনেক নামি দামি ঘোড়া এসেছে। প্রতি বছরের ন্যায় এবারও নামি দামি ঘোড়া এসেছে। এখন পর্যন্ত তিনটে দৌড়ে প্রথম স্থান অধিকার করেছে, তিনবারই প্রথম স্থান অধিকার করেছে। কয়রা কয়রা পাইকগাছা থেকে আগত যে ঘোড়াটি, সাদা কালো রঙের যে ঘোড়াটি, ঘোড়াটি প্রথম স্থান তিনবারই প্রথম স্থান অধিকার করেছে। দেখা যাক শেষ পর্যন্ত বন্ধুরা ঘোড়াটি প্রথম স্থানই হয়তোবা আর একবার প্রথম স্থান অধিকার করলেও সে হয়তো প্রথম স্থান অধিকারী থাকবে, যেহেতু পয়েন্টের খেলা, পয়েন্টের খেলায় এগিয়ে থাকবে সে। আশা করা যাচ্ছে তিনবার প্রতিযোগিতায় যেহেতু কয়রা থানা কয়রা থানা থেকে যে ঘোড়াটি আসছে ওই ঘোড়াটি প্রথম স্থান অধিকার করে দেখা যাক চতুর্থবারের মতো প্রতিযোগিতা হলে চতুর্থবারের মতো যে ঘোড়াটি প্রতিযোগিতায় চতুর্থবারের দৌড়ে ফার্স্ট হতে পারে, প্রথম স্থান অধিকার করতে পারে, আমরা আপনাদেরকে জানাবো।
এই কিরে বেরে।
বিশাল এই জনসমুদ্রে ঘোড়া দৌড় ঘোড়া এইখান থেকে
এই তো, এই তো,
সেটা আমরা জানাবো আপনাদের। বন্ধুরা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের দেখানো হবে শেষ পর্যন্ত ফার্স্ট সেকেন্ড থার্ড কে কে হয়, কোন ঘোড়া হয়, কোন অঞ্চল থেকে এসেছে যে ঘোড়াগুলা, কোন ঘোড়াটি ফার্স্ট হয় দেখানো হবে আপনাদের,
দৌড় শুরু হয়েছে, দেখতে পাচ্ছি পূর্ব দিক থেকে ঘোড়া শুরু হয়েছে রেস, সেখান থেকে ছুটে আসবে পুরো ফিল্ড রাউন্ড দিয়ে একদম পশ্চিম দিকে ছুটে আসবে আমাদের অতিথি মহোদয়ের একদম সামনে এসে
আপনাদের জানানো হবে, দেখানো হবে। তো বন্ধুরা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হতে পারে।
দৌড় শুরু হবে।
সামনে লোক মঞ্চের সামনে যারা ভিড় করেছে প্লিজ ফাঁকা করে দিন। ভলান্টিয়ার ভাইরা মঞ্চের সামনে ফাঁকা করে দিন, মঞ্চের সামনে ফাঁকা করে দিন। চলে আসছে মঞ্চ, দেখি বড় দেখি, দেখা যাক কোনটা আসতে পারে। চলে আসছে মঞ্চের দিকে। আবার সেই এই ঘোড়ার কোনো লোক থাকবে না, ঘোড়ার কোনো লোক থাকবে না, শুধু মালিক শুধু ঘোড়াটা ধরবে, ঘোড়ার মালিক শুধু ঘোড়া ধরবে। এই আপনার ঘোড়া নিয়ে চলে যান, এই ঘোড়া নিয়ে এই জায়গায় দাঁড়ান, এই ঘোড়া নিয়ে জায়গায় দাঁড়ান, এই ঘোড়া নিয়ে জায়গায় দাঁড়ান, এই লোকজন ফাঁকা করেন। এই লাগবে না, দাঁড়ালে সাক্ষাৎকারে ঘোড়া লাগবে না। এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া,
আবারও আবারও প্রথম হয়েছে বড় পাখি কোয়াদার, কোয়াদার সেই সিংহ বড় পাখি আবারও প্রথম হয়েছে। দ্বিতীয় হয়েছে সেই নড়াইলের লাল চাঁদ। অর্থাৎ আজকে লাল চাঁদ, বড় পাখি সহ আরো যারা ঘোড়া আছে দুর্দান্ত লড়াই হচ্ছে তারা, দুর্দান্ত লড়াই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের আজকের ঐতিহ্যবাহী ঘোড়দৌড় অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় অভিভাবক, তার উপস্থিতি আজকের আমাদের এই আনন্দঘন পরিবেশে আরো প্রাণবন্ত উজ্জ্বল করে তুলেছে আমাদের মাননীয় প্রধান অতিথি আগমনে। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় সম্মানিত এলাকাবাসী, সম্মানিত সুধী মণ্ডলী, সম্মানিত এলাকাবাসী, আজকের আনন্দঘন পরিবেশে আমাদের আজকের এই ঘোড়দৌড় অনুষ্ঠানের প্রধান অতিথি মধ্যমণি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেবাদল নেতা, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রকাশনা সম্পাদক, সাবেক সংসদ সদস্য, তারা কুমারের গণমানুষের নন্দিত নেতা আজকে যারা উপস্থিত আছেন, আপনাদের সকলের।